দেখুন, আজকে একটু ইউনিকভাবে রান্নাটা করব। এখানে আছে ফুলকপি, ফুলকপির পাতা, কাঁচা লঙ্কা তো দেখতেই পাচ্ছেন, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, ম্যাগি মশলা আছে। আর এটাকে তেল দিয়ে প্রথমে ভালো করে কষে নেব মশলাটা। তেল দিয়ে ভালো করে মশলাটাকে কষে দেখুন মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো মিট মশলা। মিট মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। সামান্য পরিমাণ মাছের ঝোল মশলা দিয়ে দেবো, সামান্য পরিমাণ। তারপর এটাকে নাড়িয়ে নিয়ে ছেড়ে দেবো। দেখুন, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এদিকে মাংসতে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এইদিকে ভাজা মশলাটা। তেল গরম হয়ে গেছে, আমরা এই মশলাটা ফেলে দেবো। যখন জল দেবো তখন এই লাগা মশলাটা জল দিয়ে ঝোলে দিয়ে দেবো। দেখুন, কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দেবো, যেমন পুরো মাংসর গায়ে, সব মাংসগুলোর গায়ে একদম পুরো মশলাটা লেগে যায়। তারপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন, মাংসটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে মাংসর কালারটা আসছে দেখুন কীরকম। মাংসটা এরকমভাবে দশ মিনিট এখন কষবো, তারপরে মাংসটাতে একটু জল দেবো। আবার যদি জল দরকার না হয় তাহলে জলটা দেবো না, কারণ আমি ভাত দিয়ে খাবো, কষা কষাই ভালো লাগবে। বন্ধুরা, এই আওয়াজটা শুনুন কেমন লাগছে, কি লোভ চলে এলো তো। এখন মাংসটা কষছি, মাংসটা ভালো করে কষবো, ভালো করে কষে নিয়ে তারপরে মাংসটাকে খাবো। তো মাংসটাকে দেখতেই পাচ্ছেন কীরকমভাবে কষা হয়েছে মাংসটা, একদম কালার চলে এসছে।
এই দেখুন চিকেন রান্না হচ্ছে বন্ধুরা, চিকেন রান্না হচ্ছে আমাদের আজকে। সকাল থেকে সেরকম কিছু খাবার খাইনি, তাই আমরা এখন চিকেন রান্না করছি। চিকেন আর গরম গরম ভাত খাবো রাত্রেবেলা। আপনারা কি খাচ্ছেন রাত্রেবেলা জানান কমেন্টে। বন্ধুরা চিকেনের কালারটা দেখুন কীরকম কালার এসেছে সেটা দেখুন চিকেনের, পুরো একদম র ম্যাটেরিয়াল এটা, খেতে যা লাগবে না। কি চিকেনটা দেখে লোভ লেগে গেল তো, জিভ দিয়ে জল আসছে তো চিকেন দেখে, কিচ্ছু করার নেই। বন্ধুরা চিকেনটা অনেকক্ষণ কষা হয়ে গেছে, এবার একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে নিয়ে চিকেনটাকে আবার কিছুক্ষণ রাখবো যাতে ভালোভাবে ফুটে মাংসটা সেদ্ধ হয়ে যায়, তারপরে ঢাকাটা খুলবো, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। মাংসর কালারটা দেখুন, কালারটা দেখে আপনার জিভে জল আসছে হয়তো, কিন্তু কিচ্ছু করার নেই। এখনও সময় আছে হাতে, পারলে আপনিও চিকেন নিয়ে আসতে পারবেন। তো দেখুন কি করবেন, চিকেনের কালারটা দেখতে পাচ্ছেন তো? আমাদের চিকেন রেডি হবো হবো হয়ে গেছে। চিকেনটা দেখতেই পাচ্ছেন, চিকেনটার ভালো একটা কালার এসছে। এটা আর একটু নাড়াবো, কিছুক্ষণ কষে নিয়ে তারপরে খাবার জন্য রেডি হবো। আমাদের চিকেন একদম রেডির মুখোমুখি। বলুন আপনারা যদি খাবেন তো একবার আসুন, নিমন্ত্রণ রইল, চলে আসুন। হুনু না রে হুনু না, হুনু না রে হুনু না, আর হুনা না রে হুনু না, চিকেন হুনু না রে হুনু না, চিকেন হুনু না রে হুনু না। দেখুন সামান্য পরিমাণ কিছুটা জল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু নেড়ে নিয়ে আর এটাকে ঢাকা দিয়ে দেবো। তাহলে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে দিলে চিকেন হয়ে যাবে রেডি খাওয়ার জন্য। এটাকে ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, চিকেন রেডি হয়ে যাবে। তারপর আপনাদের কাছে আসছি। দেখুন কিছুক্ষণ ফুটানোর পর কি অবস্থা হলো দেখুন, একদম পুরো রেডি। শুধু আওয়াজটা শুনুন, এই আওয়াজটাই তো মজা লাগে। আচ্ছা ফুটন্ত ঝোলের এই আওয়াজটা কে কে শুনেছেন আমাকে বলুন তো।
চিকেন খেতে যারা ভালোবাসেন তারা এটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। কি আপনারা কি আপনারা ঝাল চিকেন খেতে পারেন তো? এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ঝাল চিকেন। পনেরোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে এর মধ্যে। এদিকে ভাতও রেডি হবো হয়ে গেছে, আমি খালি স্নানটা করবো আর বসে যাবো খেতে। এই যে আমাদের চিকেন, আমাদের ভাত, দুটোই রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। চিকেনটার কালারটা শুধু দেখুন, একদম পুরো সুন্দর হয়েছে একদম। এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমে লেগ পিসটা উঠাবো, প্রথমে লেগ পিসটা উঠাবো। বাড়িতে যেহেতু একাই আছি তাই বেশি জিনিস নষ্ট করব না, খুব কম জিনিসে এই খাবারটাকে খেয়ে নিতে হবে। এই কলেজাটা খুব ভালো লাগে, কলজেটা। হ্যাঁ, এটাকে যে দোকানে চিকেন পট বলে। এই যে খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এবার এটাকে খাওয়া হবে। এই যে রেডি পুরো একদম, এবার শুধু খাবো। এই যে চিকেন পট, হজমি ঘর সব আছে এখানে। দেখি প্রথমে একবার খেয়ে কেমন লাগছে। হুম, মারাত্মক মারাত্মক, কোনো তুলনা হবে না কারোর সাথে, মারাত্মক। আপনারাও এরকম করে খান, হুম, মারাত্মক লাগছে। হুম, যদি মোবাইল স্বাদ বোঝা যেত না তাহলে স্বাদটাকে পাঠিয়ে দিতাম। দারুণ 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 টেস্ট, মারাত্মক টেস্ট বন্ধুরা। এই যে হজমি ঘর খাবো, হজমি ঘর না, এটা হচ্ছে কলজেটা, খুব সুন্দর। তো আপনারা এরকম বাড়িতে যখন একা থাকবেন চিকেন এনে আর গরম গরম ভাত ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। জীবনে আর আছে কি এরকম মজা, খাওয়া দাওয়া দুদিন আর কি, তাছাড়া কিচ্ছু না জীবনে। মজা করুন, খান দান, সুস্থ থাকুন, ব্যাস।
হুম, মারাত্মক টেস্ট লাগছে, কী বলবো। তো চলুন আগে তো চলুন আজকে ফুড ব্লগটা এই পর্যন্ত। এবার অন্যদিন যদি এবার অন্যদিন যদি ফুড ব্লগ করি তাহলে দেখা হবে। টাটা, ভালো থাকবেন। তো দেরি তো দেরি করার কিছু না, এরকম ভাত মাখুন আর খান, নিজে রান্না করুন, মজা করুন, খান দান, কটা দিনের জীবন ফুর্তি করে চলে যান। জীবনে আনন্দ ফুর্তি ছাড়া কিচ্ছু নয়, ওই হিংসা করে কিচ্ছু লাভ নেই। নিজের কাজ করুন, বাড়িতে সময় কাটান, ব্যাস যথেষ্ট। কারোর নিয়ে হিংসা করার মতো সময় কারুর নাই। এরকম খাওয়ার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, জীবনে কিচ্ছু নাই, এই দুদিন খাওয়া দাওয়া ব্যাস, খাবেন দাবেন ফুর্তি করবেন, এটাই জীবনে বেঁচে থাকবে, আর কিচ্ছু নাই জীবনে। ঘরে চিকেন বানিয়ে খাওয়ার যে মজাটা, সেটা কিন্তু বাজারে কেনা চিকেনে পাওয়া যায় না। তাই যখনই চিকেন খাওয়ার ইচ্ছা হয় কিনে নিয়ে আসি, ঘরে বানাই আর খাই। দুনিয়াতে এই হচ্ছে একটা জিনিস যেটা সব থেকে বেশি খাওয়া হয়। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আপনারাই বলুন খাওয়া হয় কি না। সবাই এটাই মানে কোনো দোকানে গেলে প্রথমে লেগ পিসই খোঁজে। এই জিনিসটাই হচ্ছে পৃথিবীর সব থেকে শক্তিশালী মাংসের পিস। হা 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 হা। ফুড ব্লগিং করছি, মাংসটা যে রান্না হয়েছে না, আমি তো ফুড ব্লগিং করি না, তো আজকে মনে হলো যে ফুড ব্লগিং করি, তাই করলাম। তো আপনাদের কেমন লাগলো জানাবেন।